আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্টার হেলদি লাইফে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো মা ও শিশুদের জন্য কিছু জরুরি উপদেশ নিয়ে। মায়ের দুধ শিশুর শরীরের এবং দাঁতের জন্য আসল খাদ্য। মায়ের দুধকে শিশুদের জন্য প্রথম ভ্যাকসিন বলা হয়, এটা আসলেই সত্য। এবং মায়ের দুধটা খুবই গুরুত্বপূর্ণ। শিশুকে প্রথমে হচ্ছে মায়ের দুধ পান করাতে হবে, আর সময় মতো দুধ দাঁত ফেলে দিতে হয়, তা না হলে আপনার শিশুর দাঁত আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। দুধ দাঁত পড়ার পর বাচ্চার স্থায়ী দাঁত আসার বয়স পার হয়ে গেলে অবশ্যই একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রাতে ঘুমানোর সময় বাচ্চাদের দুধের ফিডার না দেওয়াই ভালো, তবে দিনে ফিডার খাওয়ার পর পানি দিয়ে ভালোভাবে মুখ দাঁত পরিষ্কার করে দিবেন। বাচ্চাদের দাঁত ব্রাশ করানোর অভ্যাস করাবেন। যখন দাঁত উঠে যাবে, প্রথম প্রথম হয়তো পারবে না, একেবারে ছোট অবস্থায়, তখন মায়েরই ঠিক হবে যে দাঁত পরিষ্কার করে দেওয়া। পরে আস্তে আস্তে যখন সে বড় হতে থাকবে তখন হচ্ছে মায়ের উচিত বাচ্চার দাঁত ব্রাশ করা শেখানো। বাচ্চার দাঁতে যদি কোনো কালো গর্ত হয় তাহলে ব্যথা হওয়ার আগেই ফিলিং করাবেন, তাতে বাচ্চারা কষ্ট কম পাবে এবং ফিলিং করিয়ে নিলে দাঁতটা আর নষ্ট হবে না। যদি কোনো স্থায়ী দাঁত ফেলে দিতে হয় তবে অবশ্যই সেটা প্রতিস্থাপন করে নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। লেবু, আমলকি, কমলা, টমেটো ও বিভিন্ন শাকসবজি বা আঁশজাতীয় খাবার প্রচুর পরিমাণে খাওয়াবেন। এটা যেমন দাঁতের জন্য উপকারী, তেমন শারীরিক সুস্থতার জন্য উপকারী। গর্ভকালীন সময়ে আমাদের মায়েরা ভুলেও টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ খাবেন না, এমনকি বাচ্চাদেরকেও খাওয়াবেন না। এই বিষয়গুলো গুরুত্ব সহকারে নেবেন এবং আপনার শিশুর যত্ন নেবেন। সুস্থ থাকুক আমাদের সবার শিশু, এই কামনায় এখানেই শেষ করছি। আমাদের সঙ্গেই থাকুন। ফেসবুকে আমাদেরকে ফলো করুন স্টার হেলদি লাইফ, এবং ইউটিউবে দেখতে চাইলে আমাদের স্টার হেলদি লাইফ সাবস্ক্রাইব করুন।